আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমরা আপনাদের জন্য সাজিয়েছি যে মিনিমাম প্রাইসে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে কি কি আছে বর্তমান বাজারে ইউজ ল্যাপটপের ভিতরে। তো সেরকম কিছু ল্যাপটপ দিয়ে আমাদের আজকের ভিডিওটা সাজানো। এখানে চারটা লেনোভো থিঙ্কপ্যাড এবং চারটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের, সবগুলোই হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির এবং সবগুলো ল্যাপটপেই আপনারা ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। যারা স্পেশালি বা প্রফেশনালি ফ্রিল্যান্সিং, ছোটখাটো গ্রাফিক্স অথবা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট অথবা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ চাচ্ছেন, আজকের ভিডিওটা মূলত আমরা তাদের জন্য বিল্ড করেছি। এবং আজকের ভিডিওর ল্যাপটপের স্টার্টিং প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। সাথে কি কি গিফট আইটেম আপনারা পাবেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং ল্যাপটপগুলোর কনফিগারেশন বা কন্ডিশন সবগুলোই আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা এইচপি এলিট বুক দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে এইচপি এলিট বুকের seven three five G five. এটা হচ্ছে একটা Ryzen seven two thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i seven eight generation equivalent. দেখতে পাচ্ছেন Ryzen seven pro two seven zero zero U হচ্ছে প্রসেসরের মডেল, আর ফোর কোর আট থ্রেড। এবং এই ল্যাপটপটাতে আপনারা পাবেন একটু মিনিমাম টাইপের ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। বাজেটটাও কিন্তু মিনিমাম। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। Core i seven equivalent, one G B dedicated, তাও আবার elite book, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, metal build, RAM S S D দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপের কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, অরিজিনাল উইন্ডোজ টেন এবং eleven life time licence copy. আর এই ল্যাপটপটা চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা একটু ল্যাপটপ ক্যারি করতে চান, ক্যারি করে প্রফেশনাল গ্রাফিক্সের কাজকর্মগুলো করতে চান, তারা চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। Thirteen point three inch narrow bezel display, privacy web camera, face I D camera, fingerprint, backlit, মোটামুটি সব ধরনের ফিচার্স ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড। আমরা কিন্তু আপনাদেরকে বরাবরের মতোই বলার চেষ্টা করি, কেউ যদি ইউজ ল্যাপটপ পারচেস করতে চান, স্পেশালি যে চাচ্ছেন যে ল্যাপটপগুলো পারচেস করার পরে তিন চার বছর ইউজ করবেন একদম নিশ্চিন্ত নির্ভাবনায়, তাহলে আপনারা চাইলে থিঙ্কপ্যাডগুলো দেখতে পারেন। তবে থিঙ্কপ্যাডগুলো কিন্তু বাজারে বিভিন্ন রকমের কোয়ালিটি হয়, সেই দিকে একটু লক্ষ্য রাখতে হবে। কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা যদি ল্যাপটপ হয় তাহলে হয়তোবা আপনারা বেটার পারফরমেন্স বা লংজিভিটি ভালোটা পাবেন না। এটা হচ্ছে T four nine five S, Ryzen five pro three thousand series processor. প্রসেসরের মডেল হচ্ছে three five zero zero U, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share গ্রাফিক্সের সাথে টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, view angle একদম flat system, one eighty degree, fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ inch display, privacy web camera. ল্যাপটপটাতে type C charging, দ্রুত চার্জ হবে, এক ঘন্টায় ল্যাপটপটা ফুল চার্জ হয়ে যাবে এবং সাড়ে চার ঘন্টা আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। অরিজিনাল উইন্ডোজ টেন ইলেভেন, এটা পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো।
যেই কোয়ালিটি এখনো এই ল্যাপটপটাতে আছে, মানে ছত্রিশ হাজার পাঁচশো টাকায় কিনলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে যেই কোয়ালিটিটা পাচ্ছেন, I think minimum চার বছর আপনারা নিশ্চিন্ত মনে ইউজ করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের seven three five G six. কিছুক্ষণ আগে আমরা seven three five G five দেখিয়েছি, এটা হচ্ছে seven three five G six. এটা হচ্ছে Ryzen five Pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, two G B রেডনের dedicated graphics, four G B পাবেন শেয়ার গ্রাফিক্স। এটাও thirteen point three inch display, purchase করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা ল্যাপটপ একদম brand new open box condition, just looking like of wow, এই টাইপের কন্ডিশন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের কন্ডিশনটা কিন্তু যেরকম, আমরা কিন্তু ওয়ারেন্টিটাও সেরকম দিয়ে থাকি। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে পাচ্ছেন আপনারা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। সবাইকে একটা জিনিস আমরা নোটিস করব, তো এই ল্যাপটপ কিন্তু অন্য বিভিন্ন জায়গায় একটু কম প্রাইসেও পাওয়া যায়। সেক্ষেত্রে কি কারণে কম প্রাইসে পাওয়া যায়? ল্যাপটপের কোয়ালিটি ডেফিনেটলি IT valley কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, ব্যাটারি বুস্ট করা হয়েছে, কপি ব্যাটারি, কপি চার্জার, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। এর জন্য প্রাইস কম হতে পারে। আমাদের ওয়ারেন্টি হচ্ছে ছয় মাস, অন্য জায়গায় হয়তো পনেরো দিন অথবা এক মাস পাবেন, কেউ এক সপ্তাহ দশ দিন দিচ্ছে, তো সেক্ষেত্রেও প্রাইস কম বেশি হতে পারে। প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি অনুযায়ী প্রাইস কম বেশি হয়। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আমরা ছয় মাসের ভিতরে ল্যাপটপে যদি কোনো প্রবলেম হয়, আমরা চেঞ্জ করে দেব। তো আমরা এভাবেই সেল করছি এবং আমাদের প্রাইসগুলো হচ্ছে ফিক্সড। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য Lenovo ThinkPad T four nine five. Just লুকিংটা দেখেন, একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো। এটাও Ryzen five Pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। এইট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা। টাইপ সি চার্জিং সহ, আর জে ফোর্টি ফাইভ পোর্ট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। অরিজিনাল উইন্ডোজ টেন। স্পেশালি যারা অফিস পারপাস ল্যাপটপ পারচেস করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন, একদম প্রিমিয়াম লুকে আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের seven four five G six. যারা একটু বড় সড়ো ডিসপ্লে চান, মানে চোদ্দ ইঞ্চি, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। অনেকের ব্ল্যাক কালার পছন্দ না, একটু সিলভার কালার পছন্দ করে থাকেন, তো তাদের জন্য আমরা এটা কালেকশন করেছি seven four five G six, Ryzen five Pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, টু জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, যেটা রেডন ব্র্যান্ডের। আর এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা আমাদের কাছে ষোলো জিবি র্যাম এবং এইট জিবি র্যাম দুইটা ভেরিয়েন্ট আছে। প্রত্যেকটা ল্যাপটপ একদম ফ্রেশ লুকে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, সাড়ে চার ঘন্টা আমরা বেসিক ইউজে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এর বাইরেও কিন্তু আপনারা বেশি পাবেন, আমরা কিন্তু একটু কম লিখে রাখি যাতে আপনাদের সাথে একটা মানে আন্ডারস্ট্যান্ডিং থাকে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে টি ফোরটিন এস। এই ল্যাপটপটা আমাদের কাছে ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া দুইটা ভেরিয়েন্ট আছে। জাস্ট লুকিংটা দেখেন, এটা হচ্ছে ten generation equivalent Ryzen five Pro four thousand series processor। আমরা প্রসেসরের মডেলটা আপনাদেরকে একটু দেখাই, তাহলে ভালো হবে। এই হচ্ছে প্রসেসরের model, Ryzen five Pro four thousand series processor, six core twelve thread, এগারো এমবি ক্যাশ, সাথে পাচ্ছেন এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পাঁচশো বারো জিবি এসএসডি, সবগুলো ভেরিয়েন্ট আছে। এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো। প্রত্যেকটা ল্যাপটপ একদম সুপার ফ্রেশ, তিন থেকে চার ঘন্টা বা চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। তবে ব্যাটারি ব্যাকআপের তারতম্য থাকতে পারে, কারণ সব ল্যাপটপ আসলে কন্ডিশন সমান থাকে না। আপনারা যদি শপে আসেন, ব্যাটারি ব্যাকআপের যদি কোনো রিকমেন্ডেশন থাকে আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই সেইভাবে অনেকগুলো কোয়ান্টিটি থাকে আমরা আপনাদেরকে সেভাবেই দিব। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের ল্যাপটপ বা টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, এলিট বুকের জি সিক্স। আমরা এলিট বুকের জি সিক্স এর অনেক ক্যাটাগরির ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন টু জিবি হচ্ছে রেডনের five five zero X two G B dedicated graphics, তার সাথে পাবেন আট জিবি শেয়ার গ্রাফিক্স, কারণ এটা হচ্ছে ষোলো জিবি র্যাম দিয়ে। তো এইচপি এলিট বুকের eight four zero G six, core i five eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো, একদম ফ্রেশ লুকে আছে। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আরও একটা প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোর এইট জিরো। প্রচন্ড রকমের শক্তপোক্ত টাইপের একটা ল্যাপটপ টি ফোর এইট জিরো। এটা মানে এটা এতটাই স্ট্রং, মিনিমাম আরো চার পাঁচ বছর ইউজ করতে পারবেন। এটার গ্রাফিক্স কার্ডটাও কিন্তু মোটামুটি একটু ভালো রেঞ্জের গ্রাফিক্স কার্ড, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Nvidia GeForce M X one five zero two G B dedicated graphics আর আট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। কনফিগারেশন হিসাবে কোর I ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে টু জিবি পাবেন এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি আছে, যেটা দ্বারা তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, ব্যাকলিট কিবোর্ড সহকারে একদম ফ্রেশ লুকে আছে। এটাও পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এইটাই হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে আজকের ভিডিওর একটা হট কালেকশন একটা ল্যাপটপ, যেটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফিফটিন। এটা কোর I ফাইভের পঞ্চম generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, টু জিবি পাবেন রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, পিঙ্ক কালারের একদম ফ্রেশ লুকে আছে, কন্ডিশন সুপার টুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা পারচেস করতে পারবেন বাইশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু অরিজিনাল কালার এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা আর জিবি কিবোর্ড মাউস কম্বো আকারে পাবেন। যদি কিবোর্ড মাউস পছন্দ না হয়ে থাকে ওয়্যারলেস মাউস নিতে পারবেন, তার সাথে মাউস প্যাড এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা চেষ্টা করেছি এইচপি এবং লেনোভো থিঙ্কপ্যাডের ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে শেয়ার করার। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।